কত লোক রে।
কই হাততালি কই? জয় মা কালী এবং সোনার তরী, দুর্দান্ত লড়াই চলছে। দেখি কে কারা কত গতিতে এগিয়ে যেতে পারে। সকলে করতালিতে উৎসাহ বাড়ান। আপনাদের সকলের করতালিতে ওরা আরো উৎসাহিত হয়ে আরো গতিবেগে নৌকা টানবে। জোরে, আরো জোরে, জোরে হাততালি হবে। এগিয়ে চলেছে, আরো জোরে, আরো জোরে, সকলে আরো জোরে হাততালি কই? কই হাততালি কই? আরো জোরে, জোরে হাততালি, জোরে হাততালি। জয় মা কালী এবং সোনার তরী, কঠিন লড়াই, কঠিন লড়াই চলছে। জয় মা কালী এবং সোনার তরী, কঠিন লড়াই এগিয়ে চলেছে। কঠিন লড়াইয়ের মধ্যে ওই হাততালি কই? আরো জোরে চলবে, আরো জোরে, আরো জোরে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে। দুটো নৌকা দুটো গতি,
লড়াই চলছে গোবরচর ভার্সেস স্টিমার ঘাট। লড়াই চলছে গঙ্গাবক্ষের পাশাপাশি দুটো পাড়া দুটো নৌকো, গোবরচর ভার্সেস স্টিমার ঘাট। আমাদের নদিয়া সাইডে রয়েছেন গোবরচর, হুগলি সাইড রয়েছেন স্টিমার ঘাট। দুটো নৌকোর মধ্যে সমানে সমানে টক্কর হচ্ছে। তবে ইতিমধ্যেই দেখা যাক ফিনিশিং পয়েন্ট কে আগে টাচ করতে পারে। সুন্দর মুহূর্ত, সুন্দর খেলা দেখার হাজার হাজার মানুষের করতালিতে মুখরিত নদীর পাড় এবং গঙ্গাবক্ষ।
নৌকাগুলো হেভি নৌকা। মহেশনগর সুলতানা।
সাবমেরিন এবং তেতুলিয়া প্রচন্ড লড়াই চলছে। দেখতে পাচ্ছি সমানে সমানে টক্কর দিয়ে চলেছে। দেখি কোন নৌকা আগে যায়, কই হাততালি কই? জোরে হাততালি হবে, আরো জোরে, সকলে মিলে জোরে হাততালি। ওই নৌকাটিকে বলছি আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছোট্ট নৌকাটি কি, ছোট নৌকাটিতে তাড়াতাড়ি চলে যাও, সীমানা থেকে চলে যাও। আরো জোরে, আরো জোরে, জোরে হাততালি হবে। এই তো এগিয়ে চলেছে, তীরের গতিতে এগিয়ে চলেছে। কই আরো গতি কই? দেখতে পাচ্ছি তীরের গতিতে দেখতে দেখতে গতি বাড়িয়ে দিয়েছে। হাততালি কই? হাততালি নয়, সকলে।
জোরে হাততালি, আরো জোরে হবে, আরো জোরে, সকলের হাততালিকে। লাল গেঞ্জি নৌকাটা তাড়াতাড়ি সামনের দিকে সরে যাও। আরো জোরে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে, কই হাততালি কই? আরো জোরে, আরো জোরে, আরো জোরে এগিয়ে চলেছে। এগিয়ে চলেছে সাবমেরিন এবং তেঁতুলিয়া দুটোই নৌকা এগিয়ে চলেছে। দেখা যাক কি ফলাফল করে। ওখান থেকে দাস মশাই আমাদেরকে সংবাদ দেবে, আমরা পরে মাইকে ঘোষণা করব।
চলে আসুন, দুটো নৌকা দুটো গতিতে চলে আসছে। ট্রলারটা একটু কুলের দিকে নিয়ে নেন, প্রশাসনের যারা আছেন ট্রলারটা কুলের দিকে নিয়ে নেন। আমাদের দুটো নৌকা দ্রুত গতিতে ছুটে আসছে, আপনারা ট্রলারটা একটু সাইডে নিয়ে নেন।
বজায় রাখার জন্য।
প্রচুর মানুষ তো রে।
দীপঙ্কর বিশ্বাস এবং এর আগের টানে যেটা হলো, একটা অভিযোগ আমাদের কাছে জমা পড়েছে, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তাদের মধ্যে আবার নতুন করে একটা টান হবে। আপনারা দুজনে দুটো নৌকা চলে যান, স্টার্টিং পয়েন্টে চলে যান, চরণদার নিয়ে দুজন আপনারা চলে যান। আর আমরা এবার লাস্ট সতর্ক করছি, যার যে সাইড আছে সেই সাইড দিয়ে আসতে হবে। সাইড ক্রস করলে আমরা কিন্তু তাদের বাতিল বলে ঘোষণা করব। ওই যে সাদা জামা গায়ে উনি দাঁড়িয়ে আছেন, ওনাকে তুলে নিন। স্বপন তুমি উঠে যাও, স্বপন তুমি একটা হাত উঁচু করো। হ্যাঁ, স্বপনটা নিয়ে নেন।
বাধ্য হবে ডিসিশন নিতে।
একদম জলের পাড়ে গিয়ে দাঁড়াবেন না, যথেষ্ট জায়গা আছে আমাদের এই পাড়ে দাঁড়ানোর মতো। তাই আপনারা নিজেদের খেয়ালে নির্দিষ্ট জায়গায় দাঁড়াবেন। সুন্দর পরস্পর দেখতে পাচ্ছি, পরস্পর তিনটে নৌকো চলে আসছে বিদ্যুৎ গতিতে ছুটতে ছুটতে। আজকের এই পরন্ত বেলায় সুন্দর মুহূর্ত আমরা উপলব্ধি করতে পারছি আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের আশীর্বাদে।
করতালি দিয়ে স্বাগত জানান যারা আপনাদেরকে আনন্দ দিচ্ছে নদীর বুকে। তিনটে নৌকা পরস্পর দ্রুত গতিতে ছুটে যাচ্ছে, দেখা যাক এগিয়ে চলেছে তীরের মতো। সুন্দর মুহূর্ত, পরন্ত বেলার যে আনন্দটা আমরা উপলব্ধি করছি, সেই আনন্দটা আরো যেন দীর্ঘায়িত হয়, এই আনন্দ যেন আমরা সবাই ভাগ করে নিতে পারি। হ্যালো, তেতুলিয়ার যদি কেউ থেকে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন। তেতুলিয়ার নৌকোর যদি কেউ কর্মকর্তা থেকে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন। যে কথা বলছিলাম, একটা অনুষ্ঠানের আয়োজন করে একটা সংগঠন, একটা কমিটি, একটা বারোয়ারি, কিন্তু সেই অনুষ্ঠানে যোগদান করেন, সেই অনুষ্ঠানটাকে আরো সুন্দর এবং সার্থক করে দিলেন সর্বস্তরের মানুষ। তাই হাজার হাজার মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ আজকে মুখরিত করে তুলেছে এই।